আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমার কালার বার্ডের ভিডিও। আজকে আমার কালার বার্ড মুরগির বয়স চলতেছে প্রায় ত্রিশ দিন প্লাস চলতেছে। আর বাচ্চা উঠাইছিলাম সাতশো পিস। ওই সময় বাচ্চার রেট কিন্তু খুবই কম ছিল, মোটামুটি ছত্রিশ টাকা পিস কিনছিলাম। আর আজকে বাজার আপনার চলতেছে ষাট টাকা প্লাস চলতেছে, আশা ষাট টাকা প্লাস চলতেছে আর কি। আশা করা যায় এবার ভালো কিছু হবে, এই জন্য তো ভালোভাবে পরিচর্যা করতেছি, তারপরে সব কিছু আল্লাহর ইচ্ছা। আর আপনারা জানেন সবাই, আমি এর আগে ছোট পরিসরে লালন পালন করতাম, এখন লালন পালন বড় পরিসরে করতেছি। এই একটা মোটামুটি বারোশো স্কোয়ার ফিটের খামার রেডি করছি, সেটাতে লালন পালন করতেছি, আপনারা সবাই জানেন। আর এর পাশাপাশি দেশি মুরগিও লালন পালন করতেছি। কি জন্য একটার পর ভরসা করে থাকলে হবে না, সব কিছু চলে যাবে কিন্তু দেশি মুরগি কোনো সময় যাবে না। এই জন্য দেশি মুরগির উপর আমি ফোকাস দিয়েছি। মোটামুটি দেশি মুরগিও আছে এই পঞ্চাশটার মতন আছে, আর ডিম পাড়ির মতো আছে বিশটার মতন, আর তা আছে ছোটোগুলান। মোটামুটি একশোটা করার মতন চিন্তা ভাবনা আছে দেশি মুরগি, ডিম পাড়ানোর মুরগি। তারপরে তো সব কিছু আপনাদের ইচ্ছে, আল্লাহর ইচ্ছে আর কি। আর এখন আজকে মুরগি বয়স হচ্ছে তিরিশ দিন, আর আমি খাবার খাওয়াইতেছি আপনার নাহার ফিড, নাহারের কালার বার্ডের ফিডের নাম আর কি, ওটা খাওয়াইতেছি। আর আজকে আমার যেহেতু তিরিশ দিন বয়স, তিরিশ দিনে কতটুকু ওজন আসা লাগবে এটা আপনাদেরকে দেখাচ্ছি, তো সাথেই থাকবেন। হয়তো মানে খামারের যেটা ছোট মুরগি সেটাই ধরে আনা হয়েছে, মানে মিডিয়াম সাইজ আর কি। হয়তো মিডিয়াম সাইজ আজকে ওজনটা দেখেন, ওই জন্য সাড়ে পাঁচশো আর কি। আবার কতগুলান কতগুলো আসছে আমি দেখলাম আপনার মোটামুটি কতগুলান সাতশো আসছে, আটশো আসছে, এরকম ওজন আসছে আর কি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আসছে। তো এটাতে কি ওজন ঠিক আসছে কি না একটু কমেন্টে জানাবেন। আর আজকে খাবার খাইছে মোটামুটি চোদ্দো বস্তার মতন খাবার গেছে সাতশো মুরগিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আর ভাই আমি কোনো ইউটিউবার না, এই একটু ছোটো পরিসরে লালন পালন করি, এটা আপনাদের সাথে শেয়ার করি আর কি।